ছেলেদের বন্ধুত্বতার বিষয়টা কি?
হলো কি ভাই, মনে করেন বিপদে আপদে পাশে থাকে বন্ধু, ঠিক আছে? যখনই ফোন দেই তখনই আমি বন্ধুরে পাই। একটা মেয়ে মানুষ কেমন, ওরা যতক্ষণ টাকা আছে সাথে অবশ্যই থাকে, টাকা যখন না থাকে তখন আর কেয়ার করে না। একটা বন্ধু আমি রাত বারোটার দিকে যদি ফোন দিয়ে কই, বন্ধু আমি বিপদে পড়ছি, তখন আমার বন্ধু আমার পাশে থাকে। আমি যখনই ফোন দেই বন্ধুরে, বন্ধুরে আমি সবসময় পাই। তবে একটা মেয়ে মানুষের যদি আমি বিপদে পড়ে মানে কিছু টাকাও যদি হাওলাত চাই, তা কোনো সময় ই করে। আমার আব্বু আছে, আম্মু আছে, বড় ভাই আছে পাশে, এটা উসিলা দেয়। বন্ধু এটা দেয় না ভাই। ওটা যখনই ফোন দেওয়া হয় তখনই মনে করেন চলে আসে। যার কারণে আমি মেয়েদের একদম বিশ্বাস করি না, বন্ধু বিশ্বাস করি। ছোটবেলা থেকে বন্ধু বান্ধবের লগে চলাফেরা, ঠিক আছে? আশা করি বন্ধু ভবিষ্যতে থাকবে, সবসময় পাশে থাকবে। ওরা যদি আমার কোনো সময় যদি দূরেও সরায় দেয়, আমি এটার জন্য মন খারাপ করবো না। কারণ বন্ধু যত যতটুক পারি করার চেষ্টা করবো, এইটাই।
তুমি কিছু বলো তোমার বন্ধু।
কি বলুন, বন্ধু নিয়া বন্ধু নিয়া বলার মতো কিচ্ছু নাই, বন্ধু তো বন্ধুই।
হ্যাঁ।